ডিম দিয়ে ঝালমুড়ি 40 টাকা, কলিজা দিয়ে আছে 30 টাকা, 40 টাকা।
ডিম ঝালমুড়ি 40 টাকা।
আর নর্মাল বুট দিয়ে, ছোলা বুট দিয়ে 20 টাকা।
40 টাকা কিরকম?
40 টাকা আপনার ফুল কলিজা পাবেন, আস্ত কলিজা দিয়ে। আর 20 টাকা মুড়ি, 20 টাকা কলিজা, 40 টাকা।
ও, আর এই যে ডিম দিয়ে খাইলে,
40 টাকা।
আর ডিম কলিজা সব মিক্স করে খাইলে
ডিম কলিজা সব মিক্স করে 60 টাকা,
60 টাকা। আর এ মানে সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বোচ্চ ওই 60 টাকা।
আচ্ছা দেখি 60 টাকার একটা ঝালমুড়ি বানিয়ে দেন দেখি কেমন। প্রথমে কি দিলেন? উনি কি আছে দেখি?
ঝালমুড়ি
60 টাকার মুড়ি দিবেন। হ্যাঁ, মুড়ি তো মনে হয় চাইলে আনেন নাই।
চালা, মুড়ি চালা,
দেন কি দিলেন? সালাদ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ না দিয়ে দিল কাঁচামরিচ। তারপরে দিছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা। এরপর আর কি আছে? ছোলা দিয়ে দিল ছোলা। হ্যাঁ, আর কি? এরপরে একটা ডিম, আস্ত একটা ডিম দিল। এরপরে কলিজা দিলেন।
কলিজা,
এটা কি ফুল না হাফ?
এটা ফুল কলিজা, যা এক মুরগির এক কলিজা।
ফুল কলিজা দিছেন। আচ্ছা হ্যাঁ, এরপরে কি দিলেন? এটা মরিচের গুঁড়া, বিট লবণ দিয়ে দিল, বিট লবণ।
এটা মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, বিট লবণ,
এরপর আর কি আছে?
ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া। যাক আলহামদুলিল্লাহ। এরপর আর কি আছে?
হচ্ছে লেবুর রস।
লেবুর রস দিবেন না? দেন একটু লেবুর রস, লেবুর রস দিয়ে দিতেছে ভাই। দিয়ে দিল একটু লেবুর রস। তারপরে বোম্বাই মরিচও দিবেন? আচ্ছা দেন বোম্বাই মরিচ। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ ভাই। তো মিরাজ ভাইয়ের দোকান বসেন কয়টার সময়?
আমি 3টার দিক দিয়ে আসি, যাবো 9:30 থেকে 10টার দিক থেকে
3টা। আর যাবেন কয়টার সময়? তাতে কেমন বিক্রি হয়? মোটামুটি
মোটামুটি আর কি, আলহামদুলিল্লাহ চলার মতো, সংসার চলে যায়।
চলার মতো। যাক আলহামদুলিল্লাহ, চললেই হয়। দিয়ে দিল সরষের তেল।
ঘূর্ণি।
এরপরে দিলেন ঘূর্ণি। বাহ বাহ, তো দিলেন অনেকখানি ঘূর্ণি টুর্নি সব মিক্স করা হচ্ছে আর কি। তো মিরাজ ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল।
বরিশাল। আর এখানে ঝালমুড়ি বিক্রি করতেছেন কত বছর ধরে?
এই 6 মাস আমি এর আগে শাড়ির দোকানে চাকরি করছি, লেহেঙ্গা শাড়ি।
ও, এর আগে কি করতেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই দোকান আপনার নতুন?
জি, আমি পূর্ণিমাতে চাকরি করছি 4 বছর।
আচ্ছা আচ্ছা, দেখ এখন এই দোকান তো আপনার নিজের নাকি? তো এটা তো চাকরি করতেন, আর এটা হলো নিজের, এটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, নিজের তো অবশ্যই ভালো লাগে, কম হইলেও ভালো লাগে।
নিজের ব্যবসা অনেক বড়। যাক আলহামদুলিল্লাহ, নিজের নিজেরই, বুঝছেন? চাকরি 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 যত বেতন বেশি হোক। দেখেন এই যে প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে গ্লাস দিয়ে ঢেকে রাখছে, হ্যাঁ, ময়লা পড়ার কোনো সম্ভাবনাই নেই। আর এই যে মুড়ি দিছে, এখানে কয় টাকার দিলেন তাহলে? 60 টাকা। 60 টাকার ঝালমুড়ি অনেকগুলা দিছে, যাক খারাপ না, সব মিক্স করে।
ডিম কলিজা মিক্সড আছে এটার ভিতরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি Dhaka New Market Kacha Bazar রাস্তার পাশে মিরাজ ভাইয়ের ঝালমুড়ির দোকানের সামনে। দেখেন তো ভাই ঝালমুড়ি তো খুব সুন্দর করে বানাইলেন, এগুলো খান না?
জি অবশ্যই খাই আমি,
খান ভাই, আর আমি মিলাই খাই আর কি। নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝালমুড়িটা মসমসা, খাইতেও বেশ ভালোই লাগতেছে। মিরাজ ভাইয়ের কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কলিজা তারপরে ডিম এরকম খায় কেউ?
খায় অনেকেই খায়।
অনেকেই খায়,
অবশ্যই আমি আনি বিক্রির জন্য আনি, বিক্রি হয়, বিক্রি না হলে তো আনতাম না। যেরকম তো।
কফিকে এরকম খায়। কলিজা ডিম সব মিক্স করা। আমার ডিম ঝালমুড়ি কলিজা দিয়ে খাইতে বেশ ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।